আসসালামু আলাইকুম। মৌমাছি বক্সের থেকে বাড়ায় গেলে কিভাবে মৌমাছি পাড়া লাগে, এই দেখেন একটা বাঁশের মাথায় একটা চাক বেঁধেছি, চাক বেঁধে এই দেখেন পারতেছি। এই যে মৌমাছি আমরা গাছে বসে এভাবে পেরে নিয়ে আসছি। আমাদের রাজু সাহেব এখানে আছেন, তিনি উপস্থিত। রাজু সাহেব ধরেছেন মৌমাছি গাছের থেকে পাড়ার পরে এই আমরা এই বক্সের ভিতর দেবো। দুইখান চাক নিয়ে এসেছি, চাক নিয়ে এসে মৌমাছি বক্সের ভিতর দিয়ে দেবো আমরা। তালা দিয়ে ঢেকে রাখলাম। এই যে এই যে মৌমাছি এই গাছের পারছে, এই যে কিভাবে নিয়ে আসে দেখেন। হুম, এখন মৌমাছি চাকের থেকে নেওয়ার পরে এই যে এখন আসছে লাগে বক্সে। আমরা তারপরে ফেরামের ই নাই, ধরার তো নাই নাকি আমাকে। এই যে এখন ফেরাম মাছিটা নিয়ে এই যে বক্সের ভিতর জ্বালা দিলাম। যত সময় বক্সের রানী চাকে না আসবে তত সময় আমরা এভাবে নিয়ে আসব। রানী আসার পরে মৌমাছি একাই চলে আসবে। তারপরে এই যে পাড়িতেছেন, দেখা যাচ্ছে ওই ধরছে, ওই যে এই তো রানী চলে, রানী আসলে পরে তারপরে মৌমাছিগুলো সব চলে আসবে। আমরা গাছের থেকে একাই এখানে আমাদের এই বক্সে চলে আসবে। এই যে।